একবার রাত্রের খাবারের পর রুক্মিণী দেবী শ্রীকৃষ্ণকে গরম দুধ পান করতে দিয়েছিলেন। দুধটা এতটাই গরম ছিল, শ্রীকৃষ্ণের খাওয়া মাত্রই তার বুক জ্বালা শুরু হয়ে যায়। সে যন্ত্রণায় Radhe হে Radhe বলে চিৎকার করে ওঠে। রুক্মিণী দেবী শ্রীকৃষ্ণকে সাথে সাথে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি তো আপনার স্ত্রী, কিন্তু আপনি সবসময় রাধার নাম কেন নিয়ে আসেন? আমি আপনাকে এত যত্ন করি, এত সেবা করি, তা সত্ত্বেও আপনি সবসময় রাধার নাম কেন করেন? কৃষ্ণ তখন বললেন, যদি জানতে চাও তাহলে রাধার সাথে একবার হলেও দেখা করে আসো। পরের দিন রুক্মিণী দেবী রাধার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি যখন তার মহলে প্রবেশ করলেন, দেখতে পেলেন যে একটা কি অসাধারণ দেখতে মহিলা। তিনি তখন তাকে রাধারানী ভেবে প্রণাম করলেন, কিন্তু সেই মহিলা তাকে জানালেন, আমি তো রাধারানী নই, আমি একজন তার সামান্য দাসী। রাধারানীর সাথে দেখা করতে গেলে আপনাকে আরও 7টি এমন দরজা পার করতে হবে, তবেই আপনি রাধারানীর দর্শন পাবেন। রুক্মিণী দেবী তো পুরো চমকে গেলেন। তিনি ভাবলেন যে সামান্য দাসী যদি এতটা রূপবতী হন, তাহলে রাধারানী কতটা সুন্দর দেখতে হবে। তিনি সেটা ভাবতে ভাবতে এগোতে থাকলেন। 7 নম্বর দরজাটি যখন পার করলেন, তিনি দেখলেন রাধারানী দাঁড়িয়ে আছেন। কি অপূর্ব দেখতে তাকে, তার মুখ কতটাই না উজ্জ্বল। কিন্তু হঠাৎ তার চোখ গেল রাধারানীর শরীরের দিকে। তিনি দেখলেন রাধারানী সারা শরীর জুড়ে ঘায়ে ভর্তি। এখনো পর্যন্ত ভিডিওটা যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে, দয়া করে একটা লাইক করবেন আর কমেন্টে Radhe Radhe লিখতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এরকম ভিডিও প্রত্যেক দিন এই চ্যানেলে আপলোড করে থাকি। চলুন গল্পটি এগোনো যাক। রুক্মিণী এর কারণ জানতে চাইলেন। রাধারানী তখন তাকে বললেন, গতকাল যে তুমি কৃষ্ণকে গরম দুধটা দিয়েছিলে তাতে তার বুক জ্বলে যায় এবং ফোসকা পড়ে যায়, আর আমি যেহেতু কৃষ্ণের হৃদয়ের মধ্যে বাস করি, তাই সেগুলো সরাসরি আমার গায়ের ওপরে ফুটে উঠেছে। এইভাবেই রাধারানী বোঝালেন কৃষ্ণ আর তিনি একই আত্মা।